প্রতিদিন 150 টাকায় থাকতে আর 50 টাকায় দিঘা যেতে, সাথে মন মতো মাছ খেতে যারা দিঘা সফর করবেন ভাবছেন এই বর্ষায়, ঠিক তাদেরই জন্য এই ভিডিও। কিন্তু 150 টাকায় দিঘা থাকা, তাও আবার মন মতো সামুদ্রিক মাছ খাবার সাথে, এত কিছু স্বপ্ন নয় তো? স্বপ্নকে বাস্তবের রূপ দিতে আর 2 দিন বর্ষায় আনন্দ নিতে চলুন তাহলে দিঘা আমার সাথে। এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে কলকাতা থেকে লোকাল ট্রেনে আপনি দিঘা পৌঁছাবেন, দেখবেন সস্তায় থাকার কি কি অপশান আছে, কিভাবে তা আপনি বুক করবেন, কোথায় গেলে আপনি ভালো মাছ বাজার করতে পারবেন, আর দেখবেন একটি রেস্টুরেন্ট যেখানে পাবেন ভালো মাছের রান্না। তাহলে ভিডিও পুরোটা দেখুন আর মজা নিন দীঘার। ভিডিও ভালো লাগলে একে একটি লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখতে থাকুন তাহলে। এই বর্ষায় ঝমঝম বৃষ্টি, সমুদ্র আর সস্তায় মাছ একসাথে উপভোগ করবেন ভাবছেন? তাহলে বাঙালির কাছে দীঘার থেকে ভালো স্থান আর কি হতে পারে? কিন্তু থাকবেন কোথায় আর বিভিন্ন রকমের মাছের রান্না পাবেনই বা কোথায়? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির এই এপিসোডে। দেখতে থাকুন তাহলে। কলকাতা থেকে কমপক্ষে 500 টাকা খরচ করে বাসে বা গাড়িতে দিঘা যান তো অনেকেই, কিন্তু বাজেট যদি অত না থাকে, লোকাল ট্রেনে দিঘা যাবার কথা ভেবেছেন কি কখনো? মাত্র 50 টাকার টিকিট নিয়ে হাওড়া থেকে পাঁশকুড়া ও পাঁশকুড়া থেকে দীঘার ট্রেনে পৌঁছান দিঘা স্টেশন। যদিও আমরা হাওড়া থেকে দিঘা গেছি কান্ডারি এক্সপ্রেসে। দিঘা পৌঁছে থাকবেন কোথায়? রাজ্য সরকারি কর্মচারী হলে আপনি থাকতে পারেন পিএইচই বাংলোতে মাত্র 500 টাকায়, আর তা না হলে বুক করতে পারেন প্রাইভেট হোটেল। কয়েকটি প্রাইভেট হোটেলের কন্ট্যাক্ট দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তবে আমাদের থাকার স্থান ছিল বেনফিশের মীনাক্ষী ট্যুরিস্ট লজে। থাকার খরচ সামান্য হলেও রক্ষণাবেক্ষণের অভাবে এই লজের অবস্থা খুব একটা ভালো নয়। এখানে সবথেকে কম খরচে থাকতে বুক করুন ডরমিটরি, যার বেড প্রতি ভাড়া মাত্র 100 টাকা। বেনফিশ লজ বুক করতে প্রথমে বেনফিশ লজ বুকিং ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে স্থান সিলেকশনের পরে চেক ইন ডেট এবং চেক আউট ডেট বসাতে হবে। চেক ইন ডেট এবং চেক আউট ডেট বসানোর পরে আপনি কয়টি রুম চাইছেন এবং কয়জন যাচ্ছেন তার সংখ্যা বসিয়ে সার্চ করতে হবে।
এরপরে আপনি কত টাকার ঘর বুক করতে চাইছেন সেটি বসালে পরে স্টেপ 2 আসবে। স্টেপ 2-তে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পরের স্টেপ অর্থাৎ থার্ড স্টেপে গেলে সেখানে সমস্ত পেমেন্ট ডিটেলস চাইবে। অর্থাৎ আপনি যদি কার্ডে পেমেন্ট করতে চান তাহলে কার্ডের সমস্ত তথ্য দিয়ে বুক করতে হবে, অথবা আপনি নেট ব্যাঙ্কিং দিয়ে বুক করলে পরে নেট ব্যাঙ্কিংয়ের ম্যান্ডেট দিয়ে টাকা পেমেন্ট হলেই আপনার বুকিং কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আসা ও থাকার সমস্যা মিটলে এবার প্রশ্ন আসবে বর্ষায় ঘুরবেন কোথায়? দীঘাতে প্রথমবার এলে ঘোরার স্থান তো অনেক কিছুই আছে, সমুদ্র, দোকানপাট তো আছেই, এছাড়া নিউ দীঘাতে একটি বাচ্চাদের পার্কও আছে। কিন্তু এবার শুধু বর্ষা উপভোগ করতে এসেছি এখানে, তাই এইসব স্থান না ঘুরে সোজা চলে এলাম দিঘা মোহনাতে। দীঘার মোহনা কিন্তু সাধারণের জন্য উপলব্ধ মোহনার ক্লাসিক এক্সাম্পল, যে কিভাবে একটি শান্ত নদী এসে মেশে উত্তাল সমুদ্রে। যে নদীটি দীঘার এই স্থানে সমুদ্রে এসে মেশে তার নাম হলো চম্পা নদী। এই মোহনাতে গড়ে উঠেছে একটি সমুদ্র বন্দর। সমুদ্র থেকে মাছ ধরে এনে এখানে বাজারে তার কেনা বেচা হয়। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছে পরিপূর্ণ এই বাজার থেকে সাপ্লাই হয় বহু হোটেল তথা গেস্ট হাউসের মাছ। স্থানীয় অস্থানীয় বহু হেসেলেই এই স্থানের মাছ সাপ্লাই হয় স্থানীয় লোকজন ও ট্যুরিস্টের মাধ্যমে। এবার তো চাক্ষুষ দেখলাম জেলেদের সমুদ্রে জাল পাতার উদাহরণ। তবে দীঘাতে যে জিনিসটি সবথেকে আমাকে বেশি টানে তা হলো ওল্ড দিঘা থেকে নিউ দিঘা সমুদ্রের পাড় ধরে পদযাত্রা। সমুদ্রের পাড় ধরে হাঁটতে কিন্তু আপনার ভালোই লাগবে। অভিজ্ঞতা হবে বিভিন্ন ট্যুরিস্ট এখানে এসে কী করেন, অভিজ্ঞতা হবে স্থানীয় শিল্পীদের শিল্পের কোন কোন জিনিস এখানে কেনা বেচা হয় ইত্যাদি। এছাড়া দেখতে পাবেন বিভিন্ন খাবার দোকান। অনেকেই এখানে এসে নানা রকম অ্যাডভেঞ্চার করে থাকেন। তবে আমার সবথেকে প্রিয় কাজ সমুদ্রের পাড়ে ঝাউবনে বসে সমুদ্র উপভোগ করা। এবারও আমরা সমুদ্রের পাড়ে বসে উপভোগ করেছি ট্যুরিস্টদের নানাবিধ অ্যাক্টিভিটি। যাই হোক, দিঘা এসে একটু ভালো খাওয়া দাওয়া করবেন কোথায়? এক্ষেত্রে আপনাদের একটা ভালো সাজেশান দিতে পারি। মীনাক্ষীতে থাকলে সেখানে ন্যায্য খরচে আপনি ভালো মাছ খেতেই পারেন। আমরাও 300 টাকা প্লেট প্রতি খেয়েছি বড় পমফ্রেট মাছ। এছাড়াও নিউ দীঘাতে সমুদ্রের পাড়ে অভিজ্ঞতা নিতে পারেন মিত্র ক্যাফে থেকে। সব রকমই খাবার পাবেন এখানে। তবে আমরা স্পেশাল ডিশ নিয়েছিলাম ডাব চিংড়ির। অভিজ্ঞতা ভালোই, আর তার সাথে রান্নাবান্নাও।
এইবার দীঘাতে আমরা কেবল একদিনই ঘুরেছি, আর শেষের দিন পাঁশকুড়ার ট্রেন ধরেছি দুপুরবেলা। তবে তার আগে সমুদ্রের পাড়ে বসে হাওয়া খেয়ে আবার শরীরকে তাজা করে নিলাম। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অনুগ্রহ করে একে একটি লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে করে দিন একটি কমেন্ট, আর ভিডিওকে শেয়ার করতে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে খুব ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ।